আমরা আন্টার্কটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সার্ভাইভ করতে চলেছি আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি ঠান্ডায় মরার জন্য তৈরি আর ওই চলে যাচ্ছে আমাদের প্লেন ঠিক আছে পরে দেখা হচ্ছে আর এখন এই প্লেনটা চলে গেছে বয়স তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে আমরা আটকে গেছি প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায় এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি চুপ করেন আর বরফের ঝড়ও আসতে চলেছে হায় রে কপাল আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ এটা খুবই খারাপ ওহ না আমাদের কপালটা তো দেখো এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল খুব ঠান্ডা জেমি ব্রো এটা একটা পাগলামি চলো আমরা এই পাহাড়ের নিচে আমাদের টেন্ট লাগাবো আমি মরতে পড়তে বাঁচলাম অ্যান্টার্কটিকা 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 আমি ঘোষণা করছি এটা হলো ক্যাম্প বিস্ট তাপমাত্রা হলো -30 ডিগ্রি আর যদি আমাদের আগামী 49 ঘন্টা বেঁচে থাকতে হয় তাহলে টেন্ট একখুনি তাড়াতাড়ি হবে টিউটোরিয়ালে বলেছিল এটা একটা থেকে লাগাতে হবে ও জানি না কেন আমার এটা ভুল মনে হচ্ছে মাটিতে তো নিচে কি করে এলো এটা আমার স্লিপে ঢুকে গেছে এরা একদম বাচ্চাদের মতো আমরা তো গেলাম ও এরা অ্যাকচুয়ালি প্রগ্রেস করছে আমাদের দেখো আমরা হলাম বেস্ট বিশ কাপ দইরি হচ্ছে আন্টার্কটিকাতে একটা সাধারণ সমস্যা হয় খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায় আমাদের স্নো ব্লক কেটে টেন্ট গুলোকে বাঁচাতে হবে তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব। এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে ও গড খুব ভারী টু ডেটা আমাদের আজ পর্যন্ত করা সব থেকে কঠিন কাজ

เย้!จิมี่ এটা বেকার। অ্যান্টার্কটিকাতে স্বাগত। যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটে নির্জল জায়গায় আমরা কি করে খাবার খাবো তাহলে আমরা প্রথমে জল গরম করব আর তারপর এই জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে ঢালবো আর তারপর 10 মিনিটে খাবার তৈরিই। অ্যান্টার্কটিকাতে এরকম ভাবে খাবার খাওয়া হয়। সত্যি এই টেস্ট খুব দারুণ। আমি ঘুমানোর জন্য রেডি। আমার টেন্টে আছে নোলান আর ড্রিম আর কাল তোমার টেন্টে আমি চ্যানলার্স অ্যাপনাপার জর্ড। তোমরা ঘুমো বে তো? হ্যাঁ। আমি খুব অসুস্থ অ্যান্টার্কটিকা অসুস্থদের জন্য ঠিক যায় যাওয়া সত্যি দারুণ ব্যাপার ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে জিমি আমার মনে হয় না আমি পঞ্চাশ ঘন্টা বেঁচে থাকতে পারবো হাওয়া খুব জোরে বইছে তাই আমাদের ঘুমোতে খুবই অসুবিধা হবে ঠিক আছে গাইস তাহলে ব্রফিস চলো আন্টার্কটিকাতে সূর্য লিটারেলি কখনোই ডোবে না তাই প্রথম রাতটা খুবই কঠিন ছিল পরের দিন সকালে বুঝতে পারছি না বিছানা ছেড়ে ওঠা উচিত হবে কিনা কারণ সূর্য গোটা রাত প্রথম সকালে অবস্থা খুবই খারাপ আন্টার্কটিকা একদমই মজার জায়গা নয় আমি অসুস্থ কাস্তে কাস্তে রক্ত বেরিয়ে যাচ্ছিল আন্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও আর একটা লং স্লিপ শার্ট আর একটা লং প্যান্ট আর একখানা প্যান্ট একটা জ্যাকেট আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট একটা স্কি মাস্ক আর এটা যাই হোক গ্লাভস আর গ্লাভস জন্য গ্লাভস গ্লাভস और गगल्स जाते चोख ना जमे जाए আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে আপনাদের মনে হবে আন্টার্কাতে যে কোনো জায়গায় সেরকম নয় আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিও দেখা যাক আমি করে ফেলেছি ও করতে পুরো মিনিট আর নাম্বার টু সবাইকে টয়লেট যেতে হবে তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্পসাইড থেকে দূরে যাচ্ছি আমি টয়লেটে যেতে চাই আন্টার্কায় সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে আর আমাদের স্কিন লিটারালি ডুবে যায় ওহ আমাদের টেন্ট আরে বহুত باش ওটা ধরে রাখো নিচে থাকো টেন্ট কাজ করেছে এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হল বাথরুম আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসব নোলেন তাহলে কেমন হলো আমার জীবনের সবথেকে খারাপ এক্সপেরিয়েন্স ছিল ওখানে এই মাউন্টেনটা দেখছো হ্যাঁ আপাতত ওটার এখন কোনো নাম নেই আর সবাই জানে মাউন্টেনের ওপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি আমার সাথে কে কে যাবে আমি নয় আমি এখনই গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি ঠিক আছে আমি টেন্টে কিছু ভুলে গেছি আবহাওয়া এতটাও ভালো নয় হয়তো আমায় গিয়ে তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে আমি এখানে একা দাঁড়িয়েছি বলে আমি পড়ে গেলে কারোর সাথে হুকটা ভালো থাকতে হবে তো ভালো কথা যে হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো বাই গাইস বাই এখন অপারেশন হোল কমন অন হা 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 গত কুড়ি ঘন্টা ধরে আমরা এই সুরঙ্গটা তৈরি করছি আর যতক্ষণে জিমি ফিরে আসবে ততক্ষণে এটা হয়ে যাবে অনেক বড় অনেক বড় অনেক বড় আমরা এই মাউন্টেনে পৌঁছায়নি কিন্তু প্রথম বিপদ চলে এলো এই বরফের সমুদ্র একটু দৃশ্যটা দেখো অ্যান্টার্কটিকা অতুলনীয় খুব সুন্দর খুব সাবধানে জিমি ও এখানটা তো খুবই পিছল একদম সাবধানে আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি চলো মরার আগে ওখানে যাওয়া যাক সবাই একসাথে ও মাই গড দেখো পিছলে যেও না যেন কি দারুণ আমি ভয় পেয়ে আছি আমার ডান দিকে একটা গড়ান আছে আমি যদি পিছনে পড়ে যাই তো দু হাজার ফুট গড়াতে গড়াতে পড়বো জিমি কি পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে ও ইয়েস এটা একটা বড় পাথর মজা নয় একদম মজা নয় এখান থেকে পড়লে কি মরে যাবো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কার্ল এখনও গর্ত খুঁড়ছে আর ওটা অনেকটাই গভীর হয়ে গেছে ব্রো এবার আমি এখান থেকে বেরোবো কি করে জিমি আমি এখানেই আছি শুধু হাঁটতে থাকো উহ ইয়েস আমি বেঁচে আমি আলেক ব্রেক নিচ্ছি করো আই কাপ আই সি ইউ পি আমি তোমাকে ঘেন্না করি হ্যায় জিমি শোনো বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না ও হ্যাঁ ওখানে ছোট ছোট ডট দেখছো ওগুলোই আমাদের বেস ক্যাম্প জানি না রা কি করছে হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন ইয়ামি এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরও মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম কিন্তু তার বদলে আমরা এই গর্তটা খুললাম আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি আমাকে নয় ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি আমি মানতে পারছি না এটা পৃথিবী মাউন্টেনে চড়তে চড়তে আমি বলছি শপিফাই কি এমন একটা প্ল্যাটফর্ম যেটা বিজনেস শুরু করা সহজ করে দেয় শপিফাই আমার ইউটিউব চ্যানেলকে বিজনেসে বদলাতে সাহায্য করেছিল আপনাদেরও যাতে প্যাশন আছে ওরা যাতে সাহায্য করতেই পারে মাউন্টেনে ওঠা যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভাল নিয়ে থাকেন তাহলে আপনারা ইউজ করেছেন দেখা যাক কি করে করা যায়

আহ পৌঁছে গেছি তে আমি করে দেখেছি করে দেখেছি আমি এখনো বি আসতে প্রায় 4.5 ঘন্টা লাগলো আমরা করে দেখেছি আমরা করে দেখেছি নো লাট ইয়ে ইয়ে জিমি আমরা করে দেখেছি আর বেঁচে আছি পেয়েছি এটা মাউন্টেনে ফুতে করে দেখিয়েছি আমরা যেহেতু আমরা মাউন্টেনে উঠে গেছি এবার আমরা নাম রাখবো হয়তো এটা নাম রাখা উচিত সফিফাই আমি এটা সফিফাই ছাড়া করতেই পারতাম না আমরা জয় করেছি সফিফাই ডট কম স্ল্যাশ বিহাইন্ড বিচ যাও আর সফিফাই এর সাথে আমার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখো আর এখন এটা হলো সফিফাই মাউন্টেন কাল তুমি শুনতে পাচ্ছ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ওভার আমরা মাউন্টেনে উঠে গেছি কংগ্রাচুলেশন ডু আমাদের মাউন্টেনের টপে দেখতে পাচ্ছ এক সেকেন্ড আমাদের হোল থেকে বেরোতে হবে দাঁড়াও কোন হোল না মানে আমি বললাম এই হোল টেন্ট পুরো টেন্ট

আর এটা কি ডুড আমার ঘুম পাচ্ছে ওকে গাইস সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে হয়তো অত মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি মুশকিল কিন্তু বাহাদুরির কাজও বটে ওর কোনো আইডিয়া নেই যে হোলটা আমরাই বানিয়েছি তাই আমরা ওর ভেতরে যাবো ওকে সারপ্রাইজ দেবো হোম সুইট হোম ওকে ও মাসাজ করে দাও না জিমি আমি পেট নয় সবাই কোথায় ড্রিম কিছু তো গন্ডগোল আছে মোটামুটি আট ফিট কবি কিছু বুঝতে পারছি না এটা শুধু একটা গর্ত হ্যাঁ কিন্তু কিন্তু কেন আমরা শুধু শুধু কিছু করতে চাইছিলাম আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত গর্তের ভেতরে চলে এসো ইয়া গর্ত গর্ত হিকোরে কি করে গর্ত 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 আমি গর্তে যেতে চাই এটা সত্যি একটা দারুণ গর্ত আমার আইপ্যাডটা দেবে হ্যাঁ জানোই আইপ্যাডে কি আছে পেঙ্গুইনের ভিডিও না আমাদের পরের দুটো মিস্টার বিস ভিডিও ও তোমাদের বাজতে দিচ্ছি কি দেখতে চাইবে অন্ধ মানুষ প্রথম দেখছে নাকি আমি খেয়েছি পৃথিবীর সবথেকে বড় বার্গার অন্ধ লোকের প্রথম দেখবে ওকে চলো চলো দেখা যাক বলো কি মনে হচ্ছে এটা দারুণ তাই না এটা কি এটা তো সত্যি দারুণ ছিল ও মাই গড এখানে খুব ঠান্ডা এখানে এতটাই ঠান্ডা যে ক্যামেরার স্ক্রিন হঠাৎ করে ব্ল্যাক হয়ে গেল বাইরে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা আমি এখানে আর থাকতে চাই না আমি শুতে যাচ্ছি এটা হলো ক্যামেরা টেন আমরা শুতে যাচ্ছি গুড নাইট মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি আর আমরা সকাল 4 টায় ফিরে এসেছিলাম এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে এটা শেষ দিন তুমি তৈরি জিমি কি প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে না হলে আমরা এখানে আটকে যাবো দেখো আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরো একদিন থাকতে হবে এক মিনিট আমি ড্রেস পড়ছি জিমি উঠে পড়ো কি হলো এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও হ্যাঁ ওরা টেন থেকে বাইরে বেরোচ্ছে না তারিখ আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে কিন্তু আমি মিস করবো না আমরা ওটাকে মিস করবো না আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম তিন বলা পরে আমরা কিচ্ছু ফেলে রেখে যাব না তিন কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না আমার মধ্যে একদমই এনার্জি নেই ঠিক আছে ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে ও ওই তো গর্ত না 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 দাঁড়াও দাঁড়াও সব অ্যান্টার্কটিকানদের জন্য দুঃখের দিক গর্ব এইটুকু বরফে কিছুই হবে না ঠিক আছে আরো বরফ নিয়ে সবাই থ্রি টু গুড বাই হয় এখন আমার হৃদয় একটা গর্ত হয়ে গেছে আর গোম এবার আমরা বাড়ি ফিরতেই পারি বাড়ি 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 এইরকম স্পিডে চলতে থাকলে প্লেন আসার আগেই আমরা আইস টুপে পৌঁছে যাবো প্লেন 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 এই অ্যান্টারটিকা নামে অ্যান্টারটিকা অ্যান্টারটিকা ঠিক এখানেই ওই রানওয়ে ঠিক আছে আমি প্লেনটা দেখতে পাচ্ছি শেষ মেশ আমরা বাড়ি যাচ্ছি আমি তোমাদের জন্য গর্বিত আমরা অ্যান্টারটিকাতে 50 ঘন্টা সারভাইভ করেছি আমরা বাড়ি যাচ্ছি আপনাকে বেঁচে আছি আমরা করতে পেরেছি এই আর জন্য বড় শাউটআউট ওরাই এই ট্রিপটাকে সম্ভব করেছে আশা করব আপনাদের ভালো লেগেছে আমরা বাড়ি ফিরে যাচ্ছি বাড়ি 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 এই ভিডিওটা নেওয়া হয়েছে মিস্টার বিস্টের ভিডিও থেকে এবং এই ভিডিওর পুরো ক্রেডিটটা যায় মিস্টার বিস্টের